আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ছোট্ট ভিডিওটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। একটা কথা সবাই জানেন যে অপেক্ষার ফল মিষ্টি হয়, কিন্তু এত মিষ্টি হয় এটা কেউ জানেন না। কারণ আজকে যারা আপনারা অপেক্ষায় ছিলেন যে মুসলিম কটনটার আজকে এরকম একটা প্রাইস আমরা আপনাকে দিব, আপনি খুশি হয়ে যাবেন, একদম ফলটা মিষ্টি লাগবে। এইরকম কাপড়টা একদম সফট প্যাটার্নের মধ্যে হবে, প্রত্যেকটা ডিজাইন আর কোয়ালিটি মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। মুসলিম কটনটা আগে যারা নিয়েছেন তারা তো অবশ্যই জানেন এটার কোয়ালিটি সম্পর্কে কোনো কম্প্রোমাইজ করার কিছু নেই, সর্বোচ্চ কোয়ালিটিটা আমরা দিয়ে থাকি। আর এটা কিন্তু বাজারে অ্যাভেলেবেল নেই যে আপনারা যে 10টা 20টা দোকান থেকে এরকম সেম কোয়ালিটিটা নিতে পারবেন না। এই সেম কোয়ালিটিটা সেম প্রোডাক্টটা নিতে হলে শুধুমাত্র আপনাকে যোগাযোগ করতে হবে Wholesale Zone। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ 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 ভালো লাগার মতো, আর ভালো লাগার মতো কালেকশনগুলোই আমরা সবচেয়ে কম দামে সবার আগে আপনাদের কাছে দিতে প্রতিজ্ঞাবদ্ধ। কারণ আমরা Wholesale Zone চাই সকলকে নিয়ে একসাথে ব্যবসা করতে, যে শুধু লাভটা আমরাই করব আপনারা কিছু পাইবেন না, এরকম কোনো চিন্তাধারা আমাদের মধ্যে কাজ করে না। আমরা চাই আমরা সীমিত একটা লাভে আপনাদেরকে প্রোডাক্টটা দিতে, যেন আপনারা প্রোডাক্টটা সেল করে ভালো একটা প্রফিট নিতে পারেন। যারা প্রোডাক্টটার প্রাইস জানতে চাইবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টটা হোয়াটসঅ্যাপ বা ইমোতে নিতে পারবেন। ক্যাশ অন কন্ডিশনের মাধ্যমে, অনলাইনে কুরিয়ারের মাধ্যমে সারা দেশে নিতে পারবেন, হোম ডেলিভারির মাধ্যমে ঘরের দোরগোড়ায়। আর যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুম ঠিকানা হাজী আন্নান সিটি প্লাজা, বান্টি আদর্শ বাজার, 2500, নারায়ণগঞ্জ। এটা ভুলতাগাউসিয়া থেকে সামান্য সামনে নরসিংদীর দিকে। আপনি বান্টি বাজার এসে আমার কল করলেই হবে, আমি আপনাকে আমাদের শোরুমে নিয়ে আসবো। প্রত্যেকটা ডিজাইন চোখে লাগার মতো, চক্ষু শীতল করা ডিজাইন। এইসব ডিজাইন যার ভালো না লাগবে, রুচিতে সমস্যা আছে তার, আপনার দোকানে এটা আপনার সাজায় রাখতে হবে না, শুধু একটা কোনায় ফেলে রাখবেন, প্রোডাক্টটা সেল হয়ে যাবে। কারণ পিঁপড়া সেখানেই যায় যেখানে মধু আছে। আর এই প্রোডাক্টগুলো হচ্ছে সম্পূর্ণ মধুর মতো। আপনার শোরুমে সর্বোচ্চ কোয়ালিটির প্রোডাক্টটা সুতির মধ্যে এটাই হবে যদি এই প্রোডাক্টটা আপনার শোরুমে ওঠান, এইটা আমি গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারি। কারণ এই প্রোডাক্টটা একদম সম্পূর্ণ একদম সুন্দর একটা ডিজাইনের মধ্যে, সব প্যাটার্নের মধ্যে করা থাকবে, যা আপনার ভালো লাগবে। আর এই প্রোডাক্টগুলো আপনার বসুন্ধরা, নিউ মার্কেট, কয়েকটা মার্কেটে আমি নিজের চোখে দেখছি যে কী পরিমাণ রেটে বিক্রি করে ওরা আমাদের কাছ থেকে নিয়ে। 2500, 2800 পর্যন্ত খুচরা কোনো কোনো দোকানে এই প্রোডাক্টগুলো সেল হয়। কিন্তু আপনারা এরকম একটা প্রাইস পাবেন এর ধারে কাছেও না। আপনারা যে প্রাইসটা আমি বলছি এর থেকেও দ্বিগুণ কম দামে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। যারা প্রাইসটা জানতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা প্রাইসটা অ্যানাউন্স করে বলতে পারি না, কারণ আমরা হচ্ছে হোলসেলার। আমরা যদি প্রাইসটা অ্যানাউন্স করে দেই আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। অনেকে কমেন্ট করেন, কমেন্টে অনেক গালাগালিও করেন, আমরা প্রাইসটা বলি না কেন। আপনার গালাগালি শুনতে আমি প্রস্তুত, কিন্তু কারো ব্যবসা নষ্ট করতে আমি প্রস্তুত না, কারণ আমাদের উদ্দেশ্য ব্যবসা নষ্ট করা না। তো প্রত্যেকটা প্রোডাক্ট আপনার ভালো লাগবে, আর যেটা যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনি পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমো নাম্বারে নিতে পারবেন। দোকানে এসে দোকান ঠিকানাটা আরও একবার বলে দিই, হাজি আন্নান সিটি প্লাজা, বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাউসিয়া থেকে সামান্য সামনে। আর দূর দূরান্ত থেকে যারা আমাদের শোরুমে আসতে পারবেন না, তারা নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, ক্যাশ অন কন্ডিশন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন, হোম ডেলিভারির মাধ্যমে ঘরের দোরগোড়ায়। তো আজকের যে প্রোডাক্টগুলো দেখেছি এগুলো হচ্ছে মুসলিম কটন। আর এই মুসলিম কটনটা যার যেই কয় পিস লাগবে আগে ভাগেই নিয়ে নেবেন। এটা হিউজ পরিমাণ কালেকশন আছে, কিন্তু আপনাদের চাহিদার তুলনায় স্বল্প, কারণ আপনাদের ব্যাপক চাহিদা এই প্রোডাক্টের প্রতি। আর ভালো প্রোডাক্টের প্রতি আপনার সকলগুলো প্রোডাক্টের প্রতি সকলেরই ব্যাপক চাহিদা থাকে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন হোলসেল জোনের। শুভ হোক আপনাদের আগামী পথ চলা।